সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি দেখাবো শরীয়তপুর কোটাপাড়া ব্রিজের সর্বশেষ অগ্রগতি সম্পর্কে। এখন বর্তমানে যেই জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে শরীয়তপুর পুরাতন কোটাপাড়া ব্রিজের নিচে। এখন দেখা যাচ্ছে যে বড় বড় যে বলগেটগুলো রয়েছে সেগুলোর মধ্যে বালু ভরে ড্রেজারের মাধ্যমে শরীয়তপুর কোটাপাড়া ব্রিজের যে সংযোগ সড়ক রয়েছে সেই সংযোগ সড়ক নির্মাণের কাজটি চলমান রয়েছে। এখন আপনারা দেখতেই পারছেন নদীর ওই পার থেকে এপার পর্যন্ত কোটাপাড়া ব্রিজটি নদীর উপরে সুন্দরভাবে স্থাপিত হয়েছে। এখন বর্তমানে যে কাজটি বাকি রয়েছে সেটি হচ্ছে দুই পাশের যে সংযোগ সড়ক রয়েছে, যেই সংযোগ সড়ক দিয়ে যত যানবাহন আছে এই ব্রিজের উপরে উঠবে, সেই সংযোগ সড়কের কাজটি এখন পর্যন্ত সম্পন্ন হয়নি। ব্রিজটি দেখতে এখন খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং এটির প্রশস্ত অনেকটাই বেশি। শরীয়তপুরে প্রত্যেকটা নদীর উপরে ব্রিজ থাকলেও সেই ব্রিজগুলো এখন জরাজীর্ণ হয়ে পড়েছে। শরীয়তপুরের অন্যতম একটি গুরুত্বপূর্ণ সেতু হচ্ছে কোটাপাড়া ব্রিজ। এই কোটাপাড়া ব্রিজটি দিয়ে দৈনিক দিন শত শত যানবাহন, বাস, ট্রাক যাতায়াত করে, কিন্তু এই সড়কটি প্রশস্ত না থাকার কারণে প্রতিনিয়তই এখানে যানজট লেগেই থাকে। এখন দেখতে পাচ্ছেন সেজন্য শরীয়তপুর কোটাপাড়া যে পুরাতন ব্রিজটি রয়েছে সে ব্রিজটির সামনে নতুন একটি প্রশস্ত ব্রিজ নির্মাণ করা হয়েছে। ব্রিজটি নির্মাণ করা হলেও এখন পর্যন্ত রাস্তা তৈরি করা হয়নি। সংযোগ সড়ক না থাকলে এই ব্রিজটি দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে না এবং পারছে না, যার কারণে এখানে প্রতিনিয়তই মানুষ ভোগান্তির শিকার হচ্ছে। শরীয়তপুরের জরাজীর্ণ কোটাপাড়া ব্রিজটি দিয়ে প্রতিনিয়তই শত শত যানবাহন চলাচল করলেও এখানে প্রতিনিয়তই যানজট লেগে যায়, যার কারণে এখানে দুইটি গ্রাম পুলিশ দুই পাশে দাঁড়িয়ে এই যানজট নিরসন করে। এক পাশের গাড়ি থামিয়ে আরেক পাশের গাড়ি আনা হয় এবং আরেক পাশের গাড়ি থামিয়ে আরেক পাশের গাড়ি এই ব্রিজ ব্যবহার করে। এটি হচ্ছে প্রতিদিনের চিত্র। এখন আমরা ব্রিজটির ওই পাশে এসে দেখতে পারলাম এখানে একই চিত্র।
ব্রিজ কমপ্লিট হয়ে গেলেও এখন পর্যন্ত সংযোগ সড়কের কাজ তেমন একটি অগ্রগতি হয়নি। দীর্ঘদিন ধরেই দেখছি শরীয়তপুর দুই পাশে যে সংযোগ সড়ক রয়েছে সেই সংযোগ সড়কের কাজটি চলমান রয়েছে, এখন পর্যন্ত কাজটি সমাপ্ত হয়নি। ব্রিজের কাজটি সম্পূর্ণ হওয়ার পরও সংযোগ সড়ক না থাকার কারণে যত যানবাহন রয়েছে সেই যানবাহনগুলো সুফল পাচ্ছে না এবং আপনারা দেখতেই পারছেন এখানে ভূমি অধিগ্রহণেরও জটিলতা নেই এবং এই সড়কটি পুরোটাই ফাঁকা রয়েছে। তারা যদি খুব দ্রুত গতিতে এই কাজটি সম্পন্ন করে তাহলে এখানে আশেপাশের মানুষ সহ এই ভোগান্তি থেকে তারা নিস্তার পাবে। পাশে দেখা গেল ব্রিজটি নেমে প্রেমতলার দিকে এগিয়ে গেছে। এখানে ভূমি অধিগ্রহণ করা হলেও ব্রিজের সামনে দিয়ে পিছন দিয়ে এখন পর্যন্ত সংযোগ সড়কের জন্য ভূমি অধিগ্রহণ করা হয়নি। বসত বাড়ি না সরানোর কারণে এখন পর্যন্ত এখানে সড়কটি রাস্তাটির সাথে মিশে যেতে পারেনি, যার কারণে এখনও এই ব্রিজটির সুফল মানুষ ভোগ করতে পারছে না। আমি আশা রাখব যত দ্রুত সম্ভব সংযোগ সড়কগুলো সম্পন্ন করে এখানের স্থানীয় মানুষজন সহ এই সড়ক ব্যবহারকারীদের জন্য এই ব্রিজটি উন্মুক্ত করা হবে এবং এই ভোগান্তি থেকে এই মানুষগুলো রক্ষা পাবে। এই সড়ক ব্যবহারকারী এবং প্রতিনিয়ত যারা এই সড়কটি দিয়ে যাতায়াত করে তাদের একটাই দাবি, এই নতুন ব্রিজটি যেন জনসাধারণের জন্য খুব দ্রুতই উন্মুক্ত করে দেওয়া হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।